আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি হাই মাদ্রাসা 2025-এর মাধ্যমিক এক্সামের জন্য ইসলামের ইতিহাসের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে। যে প্রশ্নগুলো তোমরা করলে এখান থেকে যে 26 নাম্বার আসে সেটা তোমরা অনায়াসে কিন্তু 20 নাম্বার তুলে নিতে পারবে। এরকম করে মোট দুটো সেট দেওয়া হবে। আশা করি এই দুটো সেট যদি তোমরা করো অনায়াসে কিন্তু এখান থেকে 20 নাম্বার পেয়ে যাবে। অলরেডি সাধারণ যে ইতিহাস রয়েছে তার একটা পার্ট আপলোড হয়ে গেছে, তোমরা যারা ওই ভিডিও দেখো না ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে নিতে পারো। আর এই প্রশ্নগুলো যাদের ভিডিও লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ভিডিও ডাউনলোড করে নেবে। আর যদি পিডিএফ ডাউনলোড না করতে পারো তাহলে একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই সেই ভিডিওটা দেখে পিডিএফগুলো কিন্তু ডাউনলোড করতে থাকো। সো স্টুডেন্ট, আজকে ভিডিওটা শুরু করা যাক।
2 মার্কের জন্য প্রথম কোশ্চেন হচ্ছে, নহরে জুবাইদা কাকে বলে? খলিফা কাদের বলা হয়? মসজিদুল শুরার কাজ কি? কাকে ফারুক বলা হয়? পঞ্চ খলিফা কাকে বলে? 4 নম্বরের জন্য প্রথম প্রশ্ন তোমরা করবে, আবু বক্করের শাসন ব্যবস্থা সম্পর্কে লেখো, কার্ডোভ সংস্কৃতির পরিচয় দাও, হারুন আল রশিদের কৃতিত্ব ও চরিত্র সম্পর্কে লেখো। 4 নম্বর প্রশ্ন হলো, খোলাফায়ে রাশেদিনের আমলে শাসন সম্পর্কে লেখো। সর্বশেষ প্রশ্ন হলো, সিটি অফ বাগদাদ সম্পর্কে টিকা লেখো। এরপর তোমরা সরাসরি 8 নম্বরে চলে যাবে। সো 8 নম্বরে তোমরা প্রথম প্রশ্ন যেটা করবে, হারুন অর রশিদের কৃতিত্ব ও চরিত্র সম্পর্কে লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খোলাফায়ে রাশেদিনের আমলের বিচার ব্যবস্থা সম্পর্কে লেখো, উমাইয়া বংশের পতনের কারণ লেখো। সর্বশেষ প্রশ্ন আজকের ভিডিওর, সেটা হচ্ছে মিশরের ফাতেমীয় বংশের পতনের কারণ, খুব ইম্পর্টেন্ট তোমাদের এই বছরের জন্য।
এরপর আমরা কিন্তু এমসিকিউ পার্টে চলে আসছি, তাই তো? এই এমসিকিউ পার্ট এখান থেকে মোট 12টি প্রশ্ন রয়েছে, আশা করি এখান থেকে তোমরা 3টা কমন পাবে। সো স্টুডেন্ট, প্রথম প্রশ্ন হচ্ছে স্পেনের ত্রাণকর্তা কাকে বলা হয়? দ্বিতীয় আব্দুল রহমান। পঞ্চখলিফা কাকে বলা হয় থাকে? দ্বিতীয় ওমরকে বলা হয় থাকে পঞ্চখলিফা। তারপর হচ্ছে দুনিয়ার নবীজির কৃতিত্ব, অর্থাৎ কতদিন তিনি কৃতিত্ব করেছিলেন? মাত্র 10 বছর। আব্বাসী বংশের প্রতিষ্ঠাতা 750 খ্রিস্টাব্দে। গণি কথার অর্থ কী? না, গণি কথার অর্থ হলো ধনী।
তাই উসমানকে কিন্তু গনি বলা হতো, কারণ তিনি তার প্রচুর ধন সম্পত্তি ছিল, এটা আমরা কিন্তু জানি। এরপর হচ্ছে প্রথম চার খলিফাদের কি বলা হতো? খোলাফায়ে রাশেদিন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখবে তোমাদের কিসে থাকতে পারে না ওই এমসিকিউতে। তারপর তোমাদের হচ্ছে নেক্সট প্রশ্ন আমরা দেখব, সিদ্দিক কাকে বলা হয়? সিদ্দিক বলা হয় আবু বক্করকে, কারণ তিনি সত্য মিথ্যা সবসময় কী করতেন? ব্যবধান বা প্রমাণ করতে পারতেন। উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা, প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয় তাকে? আমির মুয়াবিয়াকে কিন্তু উমাইয়া বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। তারপর হচ্ছে পারস্যের বর্তমান নাম কি? পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরাক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এই বছরের জন্য। স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা ডাউনলোড করতে পারছো না, অবশ্যই একটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে দেখে কিন্তু ভিডিওগুলো সমস্ত সাবজেক্টে ডাউনলোড করে নিতে পারো। বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা।